সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, কয়টা রোজা আমরা রাখবো? আল্লাহর নবী রহমত আলম নবী বলেন, সাহাবীরা রে, দুইটা রোজা তোমাদের উপরে নির্ধারিত করা হয়েছে। সুবহানাল্লাহ বলেন। নফল করা হয়েছে, একটা রোজা রাখবা, সারা রাত্র তোমরা ইবাদত করবা, পরের দিন তোমরা রোজা রাখবা। একটা রোজা যদি আমরা রাখি তাহলে ইহুদিদের কালচারের মতো আমাদের চরিত্র হয়ে যাবে। নাউজুবিল্লাহ বলেন। মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় বনি ইসরাইলের কওমের ইহুদিরা দুইটা রোজা রাখতো, একটা রোজা রাখতো। এই জন্য আমি রসুল বলে গেলাম, শাবান মাসে উম্মতি মুহাম্মাদের উপরে দুইটা রোজা নফল করা হয়েছে। শাবান মাসে দুইটা রোজা রাখবা, একটা আগের দিন রাখবা আর একটা পরের দিন রাখবা।
শাবান মাসে দুইটা রোজা রাখবা, একটা আগের দিন রাখবা আর একটা পরের দিন রাখবা।
নয়তোবা যেদিন তোমরা রাত্রে ইবাদত করবা পরের দিন একটা রাখবা, এর পরের দিন একটা রাখবা।
নয়তোবা যেদিন তোমরা রাত্রে ইবাদত করবা পরের দিন একটা রাখবা, এর পরের দিন একটা রাখবা।
এই দুইটা রোজা তোমাদের উপরে নফল রোজা, ফরজ না।
এই দুইটা রোজা তোমাদের উপরে নফল রোজা, ফরজ না।
এই দুইটা রোজা রাখার উদ্দেশ্য এবং কারণ হইল সিয়াম মাসের সিয়ামের মাস যে আসতেছে, রমজান মাস যে আসতেছে, আগাম অগ্রিম অ্যাডভান্স খবর আপনাদেরকে দেওয়া, অভ্যাস করা।
এই দুইটা রোজা রাখার উদ্দেশ্য এবং কারণ হইল সিয়াম সিয়ামের মাস যে আসতেছে, রমজান মাস যে আসতেছে, আগাম অগ্রিম অ্যাডভান্স খবর আপনাদেরকে দেওয়া, অভ্যাস করা।
ঠিক না বে ঠিক?
ঠিক না বে ঠিক?
কারণ পনেরো দিন পরে রাখবেন রমজানের ফরজ রোজা, এর আগে দুইটা রোজা রেখে অভ্যাস করার জন্য দুইটা রোজা আমাদের উপরে নফল করা হয়েছে।
কারণ পনেরো দিন পরে রাখবেন রমজানের ফরজ রোজা, এর আগে দুইটা রোজা রেখে অভ্যাস করার জন্য দুইটা রোজা আমাদের উপরে নফল করা হয়েছে।
আল্লাহ তাআলা যদি আমাদেরকে বেঁচে রাখেন, হায়াতে তয়্যিবা দারাজ করেন, আমরা সকলেই আগামী সপ্তাহ দুইটা রোজা রাখবো ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা যদি আমাদেরকে বেঁচে রাখেন, হায়াতে তয়্যিবা দারাজ করেন, আমরা সকলেই আগামী সপ্তাহ দুইটা রোজা রাখবো ইনশাআল্লাহ।
সম্মানিত উপস্থিতি,
সম্মানিত উপস্থিতি,
আজকে শুক্রবার, এটা গোটা পৃথিবীতে আজকে শুক্রবার না অন্য কোনো দেশ আছে যেই দেশে আজকে বৃহস্পতিবার?
আজকে শুক্রবার, এটা গোটা পৃথিবীতে আজকে শুক্রবার, না অন্য কোনো দেশ আছে যেই দেশে আজকে বৃহস্পতিবার?
ইউরোপ কান্ট্রিতে আজকে যেইখানে রাত, আমাদের এখানে দিন, যেইখানে রাত, ওইখানে দিন পরিবর্তন রাত পরিবর্তন হইতে পারে।
ইউরোপ কান্ট্রিতে আজকে যেইখানে রাত, আমাদের এখানে দিন, যেখানে রাত, ওইখানে দিন পরিবর্তন রাত পরিবর্তন হইতে পারে।
বাট আমাদের এশিয়া মহাদেশ, আরব দেশের ভিতরে আজকে শুক্রবার, ফজিলতের মাস সামনে আসতেছেন।
বাট আমাদের এশিয়া মহাদেশ, আরব দেশের ভিতরে আজকে শুক্রবার, ফজিলতের মাস সামনে আসতেছে, আগে থেকে প্রস্তুতি নিতে হবে, আগে থেকে তৈরি হয়ে যেতে হবে।
আগে থেকে প্রস্তুতি নিতে হবে, আগে থেকে তৈরি হয়ে যেতে হবে। সামনে মৌসুম আসতেছে, রমজানের মৌসুম, রমজানের মাস, কোরআন নাজিলের মাস, গুনাহ মাফের মাস, রহমতের মাস, মাগফিরাতের মাস, নাজাতের মাস।
সামনে মৌসুম আসতেছে, রমজানের মৌসুম, রমজানের মাস, কোরআন নাজিলের মাস, গুনাহ মাফের মাস, রহমতের মাস, মাগফিরাতের মাস, নাজাতের মাস।
সেই মাসটা আর বেশি দূরে না, অল্প কয়েকদিন পরেই আমাদের কাছে চলে আসবে।
সেই মাসটা আর বেশি দূরে না, অল্প কয়েকদিন পরেই আমাদের কাছে চলে আসবে।
এজন্য এর আসার আগে আমাদের সকলের প্রস্তুতি নিতে হবে ইনশা আল্লাহ।
এজন্য এর আসার আগে আমাদের সকলের প্রস্তুতি নিতে হবে ইনশাআল্লাহ।
আমিরুল মুমিনিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক বুড়িকে অত্যন্ত ভয় পাইতেন।
আমিরুল মুমিনিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক বুড়িকে অত্যন্ত ভয় পাইতেন।
আমিরুল মুমিনিন হযরত উমর বুড়ির ভয়ে আতঙ্কিত হয়ে গেলেন, কম্পন সৃষ্টি হয়ে গেছে। বাদশাহ উমরের খবর আপনারা সকলেই জানেন। নিঝুম রাত্রিতে বাদশাহ উমর বাদশাহী বেশ ছেড়ে দিয়ে নরমাল একটা ড্রেস পরে পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় বের হয়ে যাইতেন। না জানি আমার কওমের মানুষগুলা কত কষ্ট করিয়াছে, না জানি কার ঘরে খাবার নাই, না জানি কার ঘরে কোনো আহার নাই, না জানি কার ঘরে কোনো পোশাক নাই। আমি বাদশা হয়েছি, মালিক যদি আমাকে জিজ্ঞেস করে আমি তো জবাব দিতে পারবো না। গভীর রজনীতে বাদশা উমর এক কওমের ভিতরে গ্রামের অঞ্চলে, গ্রাম অঞ্চলে ঢুকে গেলেন। গিয়া দেখেন এক বুড়ি ক্ষুধার তাড়নায় ছটফট করতেছেন। উমর ডাক দিয়া বলে, বুড়ি গো, এ মা, আপনি এত ছটফট করতেছেন কেন? আমি আপনার জন্য কি খেদমত করতে পারি? সুবহানাল্লাহ বলেন। বুড়ি ডাক দিয়া বলে, হে যুবক, কে তুমি, কি নাম তোমার? আমি জানি না রে যুবক, আমার ঘরে আজকে কতদিন যাবৎ কোনো খাবার নাই, আমার পরনের কোনো পোশাকও ভালো নাই। এমন এক বাদশাহ, তার নাম উমর। কে বানাইছে এই বাদশাহ উমরকে? আমি মালিকের দরবারে উমরের বিরুদ্ধে বিচার দায়ের করব। সুবহানাল্লাহ বলেন। উমর আতঙ্কিত হয়ে গেলেন, ভয় পেয়ে গেলেন। বুড়িমা গো, কিসের জন্য আপনি বিচার দায়ের করবেন? কয়, যুবক, তুমি দেখো না আমার ঘরে খাবার নাই, আমার পরনে কোনো বস্ত্র নাই, আমি বুড়া হয়ে গেছি, আমার কামাই করার মতো কোনো পুরুষ মানুষ আমার দুনিয়াতে নাই। বাদশাহ উমর কি করে? এই জন্য মালিকের দরবারে বিচার দায়ের করব। বাদশাহ উমর কথাটা শোনার সঙ্গে সঙ্গে বুড়ির সাথে কোনো কথা না বলে সরাসরি বাইতুল মালের ভিতরে চলে গেলেন। বাইতুল মালের ভিতরে গিয়ে একটা উটনি বুড়ি, ওই বুড়ির জন্য যথেষ্ট পরিমাণ খাবার নিয়ে আসলেন। খাবার গুলিয়ে নেই বুড়ির ঘরের ভিতরে রেখে নতুন পোশাক দিয়েছেন। এবার বুড়িমাকে বলে, বুড়িমা গো, আপনার খাবারের ব্যবস্থা করে দিয়েছি, আপনার পোশাকের ব্যবস্থা করে দিয়েছি, কিসের অভাব? আপনি বাদশাহ আমিরুল মুমিনিন উমরকে চিনেননি, জীবনে কখনো দেখছেননি? কে নজওয়ান, আমি বাদশাহ উমরকে কোনোদিন দেখি নাই। বাদশাহ উমর হাত দুটা বাড়াইয়া দিয়া বুড়িকে বলে, বুড়িমা, আমি হইলাম এই জামানার বাদশাহ উমর। আল্লাহু আকবার বলেন। মাগো, আমি বড় ভুল করে ফেলেছি, দেরি করে ফেলেছি, আমার নামে মালিকের দরবারে বিচার দিয়েন না। আমি বাদশাহ উমর আমার মাথাটা নত করে দিলাম, যেই শাস্তি আপনি আমাকে দিবেন এই শাস্তিটা আমি মাথা পেতে নিব গো বুড়িমা। যদি আমার নালিশ আমার মালিকের কাছে দেন, আমি মালিকের কাছে জবাবদিহিতা করতে পারবো না। আমি কি জবাব দিব আপনার বিচারের জন্য? না জানি আমি ওমর জাহান্নামী হয়ে যাই। সুবহানাল্লাহ। বুড়ি গো, মা গো, বিচার দিয়েন না, বড় ভয় লাগে আমার, কম্পন সৃষ্টি হয়ে গেছে। আমি মাথা নত করে দিলাম। যা বিচার করার কাম তাই বিচার করেন, তারপরও আমার নামে কোনো বিচার কার কাছে দিয়েন না। জোরে বলেন, আল্লাহর কাছে দিয়েন না। বুড়ি কয়, বাদশাহ উমর, আমিও ভুল করে ফেলেছি, চিনতে পারি নাই, বাবা গো তুমি আমাকে মাফ করে দাও। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এই বাদশাহ, অনকার বাদশাহ, আমাদের দেশের বাদশাহ এক না দুই? কথা বলেন, আসেনি তো? ওনের বাদশাহ না, এমপি আইলো এক মাস আগে থেকে টাইমিং শুরু করে দেয়, রাস্তাঘাট পরিষ্কার করো। অথচ এই রাজ্যের বাদশাহ ভোটের মাধ্যমে বাদশাহ বানাইছে, আর এই বাদশাহগুলা প্রজাদেরকে কষ্ট দিয়া একেবারে সিরিয়াল ধরে তাদের রাস্তা পার করে দিতে হয়। দূরবীন, দারবিন, বন্দুক, যত ধরনের বাহিনী আছে এক মাস আগে থেকেই রাস্তা ক্লিয়ার করে, জায়গা পরিষ্কার করে প্রধানমন্ত্রী আসবে। আর কেমন বাদশা ছিলেন উমর, গভীর রাত্রিতে বের হয়ে যাইতেন লেবাস ধরে প্রজাদের কাছে। আর এখনকার বাদশা প্রজাদেরকে দৈরা নিয়ে বিচার করে। তাহলে দুনিয়া পরিবর্তন হয়ে গেছে না আইন পরিবর্তন হয়েছে? সংবিধান পরিবর্তন হয়ে গেছে, আইন পরিবর্তন হয়ে গেছে। আগের বাদশা আর অনকার বাদশা এক না। বলকার বাদশা ছিলেন মালিক ইবনে দিনার, ইব্রাহিম বিন আদহাম। কিসের বাদশা ছিলেন? বলকের বাদশা। এই বাদশা থাকার পরও সে তার বাদশাহী ছেড়ে দিয়ে মানুষের অজুর খেদমত করতেন। কি খেদমত করতেন? অজুর পানি বুড়াইয়া অজু করাইয়া দিতেন মানুষকে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর এখনকার মানুষ অজু করায় দিব দূরে থাক, অজুর খানায় গেলে একজনের যন্ত্রণা আরেকজন অজু করতে পারে না। অজুর নিয়ম কানুন, সুন্নত তরিকা পদ্ধতি কিছুই জানে না। কল একটা সাইরা পানি যে লইব, দশর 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 তিন দু হাতের কবজি পর্যন্ত তিনবার দেওয়া সুন্নত। এই কবজি দৌত করলে দুই বালতি পানি জায়গা, বলেন ঠিক না বে ঠিক? নিয়ম জানে না।
পানি না দিব না তুইয়া দিছ, আগে দেওয়া শুরু করে, জানে না তো অজু করার পদ্ধতি তো বোঝে না, এর বাপও জানে না, মাও জানে না, চোদ্দ গোষ্ঠীর ভিতরে কেউ জানে না।
জানে না তো, ওযু করার পদ্ধতি তো বুঝে না, বাপও জানে না, মাও জানে না, চোদ্দ গোষ্ঠীর ভিতরে কেউ জানে না।
এই জন্য দেখবেন পানি লইয়া কিন্তু কপালের মধ্যে মারছো, একবারে চোখ মুখ কপাল চপাল ফাটায় লেতেছে, এমনে মারে এমনে মারে।
এই জন্য দেখবেন পানি লইয়া কপালের মধ্যে মারছো, একবারে চোখ মুখ কপাল কপাল ফাটায় এমনি মারে এমনি মারে।
চেহারা আল্লাহর দেওয়া বানানো জিনিস, কিভাবে মারে দেখেন।
চেহারা আল্লাহর বানানো জিনিস কিভাবে মারে দেন।
অথচ নিয়ম হইল পানি এইভাবে নিবেন, সুন্দর করে হালকা পানি নিয়ে এইভাবে একেবারে কপালের চুলের গুড়ি হইতে তো তার নিচ পর্যন্ত ডলা দিবেন, আর পানি নিয়ে এমনে মারে এমনে মারে, ঝকর ঝকর মারতেই থাকে।
অথচ নিয়ম হইল পানি এইভাবে নিবেন, সুন্দর করে হালকা পানি নিয়ে এইভাবে একেবারে কপালের চুলের গুড়ি হইতে তো তার নিচ পর্যন্ত ডলা দিবেন, আর পানি নিয়ে এমনি মারে এমনি মারে, ঝকর ঝকর মারতেই থাকে।
ইব্রাহিম বিন আদহাম বাদশাহী ছেড়ে দিয়ে মানুষের খেদমতের জন্য এক মসজিদের পাশে গিয়ে একজন গরিব মিসকিন মানুষকে বলে, ও আল্লাহর বান্দা, আমি আপনার খেদমত করতে চাই, আপনি অজু করবেন, আমি অজুর পানিটুকু আপনাকে ঢেলে দিব, ছেড়ে দিব, খেদমত করতে চাই। সুবহানাল্লাহ বলেন। অজু করব, সাধারণ মানুষ বাদশাহ আইয়া কয় অজুর পানি কি আমি ঢেলে দেই, আমি বুড়াইয়া দেই, আপনি অজু করেন। আর এখনকার মানুষ অজু করার জন্য আগে সাইড ডাউন লাগে, নামাজে বললা কথা। ওই গরিব মিসকিন লোকটা বলে, কে তুমি? তোমার আমি চিনি না, আমার দুইটা আরজি আছে। কিসের আরজি তোমার বলো না। গরিব লোকটা বলে, এক নম্বর আরজি, এই জগতের কওমের বাদশাহ, বলকের বাদশাহ ইব্রাহিম বিন আদহাম, আমি ওনার রাজত্ব ছেড়ে দিয়ে কোরআনকে সামনে রেখে যে বাদশাহ দুনিয়ার জমিনে চলতে পারে, এই বাদশাহ তো দুনিয়াতে সাধারণ কোনো মানুষ না। এই কথা বলার পরে ইব্রাহিম বিন আদহাম বলে, আপনার আরজি দুটা আমাকে শোনাইবেননি? সাধারণ মানুষটা বলে, আমার এক নাম্বার আরজি হইল, এই বলকের বাদশাহ ইব্রাহিম বিন আদহাম, তারে যদি আমি সশরীরে একবার দেখতে পাইতাম, তাহলে আমার মনের বাসনাটা পূর্ণ হইয়া যাইত।
ইব্রাহিম বিন আদহাম বলখের বাদশাহ, তার বাদশাহী ছেড়ে দিয়ে কোরআনকে সামনে রেখে কোরআনী আইন প্রতিষ্ঠিত করার জন্য যে বাদশাহ বাদশাহী ছেড়ে দিছে, এই বাদশার চেহারাটা আমি সাধারণ মানুষ একবার দেখতে চাই।
ইব্রাহিম বিন আদহাম বালকের বাদশা বাদশাহী ছেড়ে দিয়ে কোরআনকে সামনে রেখে কোরআনী আইন প্রতিষ্ঠিত করার জন্য যে বাদশা বাদশাহী ছেড়ে দিতে, এই বাদশার চেহারাটা আমি সাধারণ মানুষ একবার দেখতে চাই।
চিল্লায় বলেন সুবহানাল্লাহ।
চিল্লায় বলেন
ইব্রাহিম বিন আদহাম বলেন,
ইব্রাহিম বিন আদহাম বলেন,
আমি ইব্রাহিম বিন আদহাম আপনার সামনে হাজির হয়ে গেছি।
আমি ইব্রাহিম বিন আদহাম আপনার সামনে হাজির হয়ে গেছি।
যেই দোয়া আপনি মালিকের দরবারে করেছেন, এই দোয়া আল্লাহ কবুল করেছে।
যে দোয়া আপনি মালিকের দরবারে করেছেন, এই দোয়া আল্লাহ কবুল করেছে।
আমি ইব্রাহিম বিন আদহাম, আপনার দ্বিতীয় আরজিটা কি একটু বলবেন?
আমি ইব্রাহিম বিন আদহাম, আপনার দ্বিতীয় আরজিটা কি একটু বলবেন?
এবার ওই গরিব লোকটা বলে, আমার দ্বিতীয় আরজি, আমি মৃত্যুর পরে এই জগৎ বিখ্যাত একজন ওলি যদি আমার জানাজাটা পড়াইয়া দেয়, তাহলে আমার মনে হয় ওলি জানাজা পড়ানোর কারণে আমার কবরে আযাব আল্লাহ মাফ করে দিয়ে জান্নাতের জন্য কবুল করতে পারে।
এবার ওই গরিব লোকটা বলে, আমার দ্বিতীয় আরজি, আমি মৃত্যুর পরে এই জগৎ বিখ্যাত একজন ওলি যদি আমার জানাজাটা পড়াইয়া দেয়, তাহলে আমার মনে হয় ওলি জানাজা পড়ানোর কারণে আমার কবরে আযাব আল্লাহ মাফ করে দিয়ে জান্নাতের জন্য কবুল করতে পারে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
এই আরজিটা আমার আল্লাহর কাছে করলাম।
এই আরজিটা আমার আল্লাহর কাছে করলাম।
আল্লাহ যদি আরজি দুইটা পূরণ করে, দুনিয়ার হায়াতের জিন্দিগিতে আমি সাধারণ গরিব মানুষ, আমার আর কোনো চাওয়া নাই, পাওয়া নাই, সফলতা আমার হয়ে যাবে।
আল্লাহ যদি আরজিটা পূরণ করে, দুনিয়ার হায়াতের জিন্দেগিতে আমি সাধারণ গরিব মানুষ, আমার আর কোনো চাওয়া নাই, পাওয়া নাই, সফলতা আমার হয়ে।
এই বলে গরিব লোকটা আকাশের দিকে তাকাইয়া
এই বলে গরিব লোকটা আকাশের দিকে তাকাইয়া
কালেমা পড়া শুরু করলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
কালেমা পড়া শুরু করলেন, আশহাদু
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। গরিব মিসকিন লোকটা আকাশের দিকে তাকাইয়া কালেমা পড়তে দেরি, তার প্রাণ পাখিটা বের হইতে দেরি নাই। চিল্লায়া বলেন সুবহানাল্লাহ। কত ভালো মানুষ, কত নেককার মানুষ, কত দিনদার মানুষ ছিলেন, কত পরহেজগার মানুষ ছিলেন।
আর আমরাও মানুষ, তারাও মানুষ, আমরাও মানুষ।
আর আমরাও মানুষ, তারাও মানুষ, আমরাও মানুষ।
তাহলে বর্তমান প্রেক্ষাপটের আমলে ইবাদতে বোঝা যায় তারা ছিলেন মানুষ, আমরা ছিলাম মাঙ্গুস।
তাহলে বর্তমান প্রেক্ষাপটের আমলে ইবাদতে বোঝা যায় তারা ছিলেন মানুষ, আমরা ছিলাম মাঙ্গুস।
পার্থক্য এতটুকুই, তারা মানুষ।
পার্থক্য এতটুকু।
জানাজা পড়াইছেন এবং আদমকে দেখাইছেন, আমার আপনার স্বপ্ন তো জিন্দিগি তো পূরণ হবে না, কারণ আমাদের আমল নামায় এই স্বপ্ন কোনোদিনও হইতে পারে না।
জানাজা পড়াইছেন এবং আদমকে দেখাইছেন, আমার আপনার স্বপ্ন তো জিন্দিগি তো পূরণ হবে না, কারণ আমাদের আমল নামায় এই স্বপ্ন কোনোদিনও হইতে পারে না।
এক সাহাবী
এক সাহাবী
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অজু করাইতেছেন।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওযু করাইতেছেন।
অজুর তরিকাটা এত সুন্দরভাবে করাইতেছেন,
ওযুর তরিকাটা এত সুন্দরভাবে করাইতেছেন।
অজু করণের পরে
ওযু করণের পরে
আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীর অজু দেখে, অজু করণের স্টাইল দেখে, সুন্নত তরিকা দেখে ওই সাহাবীর প্রতি আল্লাহর নবী রাজি খুশি হয়ে গেছেন।
আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীর ওযু দেখে, ওযু করণের স্টাইল দেখে, সুন্নত তরিকা দেখে ওই সাহাবীর প্রতি আল্লাহর নবী রাজি খুশি হয়ে গেছেন।
চিল্লায় বলেন সুবহানাল্লাহ।
চিল্লায় বলেন সুবহানাল্লাহ।
আল্লাহর নবীকে বলে, আল্লাহর নবী বলে, সাহাবী তোমার অজু করার পদ্ধতি দেখে আমি খুশি হয়ে গেলাম,
আল্লাহর নবীকে বলে, আল্লাহর নবী বলে, সাহাবী, ওযু করার পদ্ধতি দেখে আমি খুশি হয়ে গেলাম,
আমি তোমার প্রতি সন্তুষ্ট হয়ে গেলাম।
আমি তোমার প্রতি সন্তুষ্ট হয়ে গেলাম।
আল্লাহর নবী যদি কোনো সাহাবীর প্রতি রাজি খুশি হয়ে যায়, আল্লাহ বলেন, নবী গো, আপনি যার উপরে সন্তুষ্টি এবং রাজি খুশি হয়ে যান, আমি আল্লাহ তার প্রতি রাজি খুশি হয়ে যাই।
আল্লাহর নবী যদি কোন সাহাবীর প্রতি রাজি খুশি হয়ে যায়, আল্লাহ বলেন, নবী গো, আপনি যার উপরে সন্তুষ্টি এবং রাজি খুশি হয়ে যান, আমি আল্লাহ তার প্রতি রাজি খুশি হয়ে যাই।
আল্লাহ তাআলাও ওই সাহাবীর প্রতি রাজি হয়ে গেছেন, খুশি হয়ে গেছেন, সন্তুষ্ট হয়ে গেছেন।
আল্লাহ তাআলা ওই সাহাবীর প্রতি রাজি হয়ে গেছেন, খুশি হয়ে গেছেন, সন্তুষ্ট হয়ে গেছেন।
এবার একজন যদি আরেকজনের প্রতি খুশি থাকে, গিফট করে, কোনো উপকার করে, যদি অনেক সময় দেখবেন চায় না, একজন আরেকজনের কাছে কিছু চায় কিংবা গিফট করে।
এবার একজন যদি আরেকজনের প্রতি খুশি থাকে, গিফট করে, কোনো উপকার করে, যদি অনেক সময় দেখবেন চায় না, একজন আরেকজনের কাছে কিছু চায় কিংবা গিফট করে।
মনে করেন আমি আপনার একটা উপকার করলাম, পঞ্চাশ লক্ষ টাকা পাই হারায় গেছে, আমি পেয়ে দিলাম।
মনে করেন আমি আপনার একটা উপকার করলাম, পঞ্চাশ লক্ষ টাকা পাই হারায় গেছে, আমি পেয়ে দিলাম।
তাহলে আপনি তো অবশ্যই বলবেন, হুজুর আপনি কি চান?
তাহলে আপনি তো অবশ্যই বলবেন, হুজুর আপনি কি চান?
বলেন, বলবেন কি বলবেন না?
বলেন, বলবেন কি বলবেন না?
তার বোবার মতন বয়েতেন, বাংলা কথাও বুঝেন না, ও হা কয়েন, ঘুমায়েন না, ঘুমানোর জায়গায় দেন না, এমনি আইসেন সুন্নত পড়ছেন না, পরে পড়েন না, না পড়েন আল্লাহ জানেন।
বোবার জায়গায় দেন না করেন আল্লাহ।
একজন মানুষের একটা কোন জিনিস পেয়ে দিলেন, তার খুশি হয়ে কিন্তু ওই লোকটা আপনারা বলবে আপনি আমার কাছে কি চান, চাইবে কি চাইবে না?
একজন মানুষের একটা জিনিস পেয়ে দিলেন, তো খুশি কিন্তু ওই লোকটা আপনারা বলবে আপনি আমার কাছে কি চান, চাইবে কি চাইবে না?
এখন সাহাবিরে বলতেছে, সাহাবি আমি তোমার প্রতি রাজি হয়ে গেছি গা, খুশি হয়ে গেছি গা, তুমি আমার কাছে কি চাও?
এখন সাহাবীরে বলতেছে, সাহাবী তোমার প্রতি রাজি হয়ে গেছি, খুশি হয়ে গেছি, তুমি আমার কাছে কি চাও?
সাহাবি কইতেছে, ওগো আল্লাহর নবী যা চাই তা দিবেন?
সাহাবী কইতেছে, ওগো আল্লাহর নবী যা চাই তা দিবেন?
কয় অবশ্যই দিব। কয় আমি কিয়ামতের ময়দানে আপনার সাথে জান্নাতে থাকতে চাই।
অবশ্যই দিব। আমি কিয়ামতের ময়দানে আপনার সাথে জান্নাতে থাকতে চাই।
চিল্লায় বলেন সুবহানাল্লাহ।
চিল্লায় বলেন সুবহানাল্লাহ।
একজন সাধারণ সাহাবী কয় আপনার সাথে জান্নাতে থাকতে চাই।
একজন সাধারণ সাহাবী আপনার সাথে জান্নাতে থাকতে চাই।
আল্লাহর নবী বলে, সাহাবীরে, অনেক বড় কিছু তুমি চেয়ে ফেলাইছো, অনেক বড় আশা করে ফেলেছ যেটা সম্ভব না, অন্য কিছু চাও না। আমারে আপনারে যদি আমাদের মন্ত্রী আয়া বলে, আমারে যদি কয় মোল্লা তোমার কিছু চাওয়া আসেনি, আপনারা বলেন আর না বলেন, আমি বলবো মন্ত্রী মহোদয়, আপনি যেমন সারা বাংলাদেশের মন্ত্রী, আপনি আমাকে দিবেন নি? কয় হ মোল্লা দিমু। আমি কইলাম এলে কালীগঞ্জের এমপি আমারে বানাইয়া দে। কথা বলেন, চাইলে মেলে নিত, আপনি আমার এমপি বানাইয়া দেন। আর যদি এটা না পারেন তাহলে কমসে কম গাজীপুর জেলার মধ্যে এমন একটা পদ দেন যারা আমার নামের উপরে তিনবার খালি কি এক নাম্বার কইরা দেয়, এমন একটা পদ দেন নামের উপরে খালি। সেইটাও যদি না দেন তাহলে কমসে কম আমার আমেরিকারে এত একটা স্থায়ীভাবে থাকা খাওয়া ভালো করে যাওয়ার একটা ব্যবস্থা করে দেন। এটাই চাইলাম, এটাই আমাদের চরিত্র। কিন্তু নবীজির কাছে এক প্রেমিকার প্রেমিকা, মগার মগি, যুবক এবং যুবতী যারা আর কি লাইক ফাইক করে, শেয়ার মেয়ার করে, প্রেম প্রীতি করে, একজন আরেকজনের কাছে চাইলে জীবন উস্তিক দিয়া লাই। কথা বলেন ঠিক না বে ঠিক? আমাদের রাতুরা গ্রামও কেউ কেউ লেগে জীবন আজকে পর্যন্ত দিছে না, ইতিহাসে নাই। দোয়া করেন এমন পাগল আর পাগল নি যেতে আমাদের এই ওয়ার্ডে, এই দেশে, এই ইউনিয়নের জন্ম না হয়, যেন একজন আরেকজনের লেগে মইরা না যায়। বড় কিছু চেয়ে ফেলাইছে, ছোট কিছু চাও না। আমি তো আপনাকে ভালোবাসি, এই ভালোবাসার তাকিদে আপনার সুন্নতকে আঁকড়ায় ধরার কারণে তো আমি চাইতেও পারি। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলে, সাহাবীরে, আল্লাহর কাছে বলে দিলাম, তোমার স্বপ্ন এবং তোমার চাওয়াটা আল্লাহ তাআলা যেন পূরণ করে দেয়। তবে একটা শর্ত আছে রে সাহাবী। সাহাবী বলে, গো নবীজি, কি শর্তের বিনিময়ে আমি জান্নাতে আপনার সাথে থাকতে পারবো? আল্লাহর নবী বলেন, সাহাবী, যত বেশি পারো তুমি আমি আল্লাহর সেজদা বেশি বেশি করে করো। কি করো বেশি বেশি করে?
সেজদা করো। কারে সেজদা করো?
সেজদা করো। কারে সেজদা করো?
আল্লাহ তাআলাকে সেজদা করো।
আল্লাহ তাআলাকে সেজদা করো।
সেজদা মানে কিসের কথা বলা হয়েছে?
সেজদা মানে কিসের কথা বলা হয়েছে?
আইবেন সেজদা দিয়া যাবেন, এটার কথা না নামাজের কথা?
আইবেন, সেজদা দিয়ে যাবেন, এটার কথা না নামাজের কথা?
জোরে কোন কিসের কথা বলছে কে?
জোরে কোন কিসের কথা বলছে কে?
নবী। বলছে কারে?
নবী। বলছে কারে?
সাহাবীরে। নামাজের কথা বলছে যে বেশি বেশি করে সেজদা করো, তাহলে তুমি বেশি বেশি করে আমার সাথে জান্নাতে থাকতে পারবা।
সাহাবীরে। নামাজের কথা বলছে যে বেশি বেশি করে সেজদা করো, তাহলে তুমি বেশি বেশি করে আমার সাথে জান্নাতে থাকতে পারবা।
চিল্লায় বলেন সুবহানাল্লাহ।
চিল্লায় বলেন সুবহানাল্লাহ।
কিন্তু আঙ্গ রাতুরা আপনাদেরকে কিন্তু কয় নাই যে সেজদা করার কথা, এটা কিন্তু কইছে না
কিন্তু আঙ্গ রাত আপনাদেরকে কিন্তু কয় নাই যে সেজদা করার কথা, এটা কিন্তু কইছে না,
আপনাদের, আমাদেরকে কইছে না, সাহাবীরে কইছে।
আপনাদের আমাদেরকে কইছে না, সাহাবীরে কইছে।
আমরা তো কোনোদিনও জান্নাতে যাইতাম না, না গো?
আমরা তো কোনোদিনও জান্নাতে যাইতাম না।
জান্নাতে যাইবেন আপনারা?
জান্নাতে যাবেন আপনারা?
কথা বলেন যাবেন?
কথা বলেন যাবেন?
আবার বলেন যাবেন?
আবার বলেন যাবেন?
নামাজ না ফইরা, তাই না?
নামাজ না পড়া, তাই না?
ব্যাগটা যায় ফইরা, আমি আর আপনি না ফইরা।
ব্যাগটা যায় পড়া, আমি আর আপনি না পড়ি।
কারণ কেমনে? গত সপ্তাহে আইছেন, আজকে আবার আইছেন।
গত সপ্তাহে আইছেন, আজকে আবার আইছেন।
আল্লাহ যদি হায়াতে বাঁচায়, শরীর স্বাস্থ্য ভালো তাহে, কোনো দিক দিয়ে অসুবিধা না তাহে, অভাব স্বভাব না তাহে, যায় ঝামেলা না তাহে, আগামী শুক্রবার আইতেও হারেন, নাও আইতে পারেন, বাকিটা আল্লাহ জানে।
আল্লাহ যদি হায়াতে বাঁচায়, শরীর স্বাস্থ্য ভালো থাকে, কোনো দিক দিয়ে অসুবিধা না থাকে, অভাব স্বভাব না থাকে, যায় ঝামেলা না থাকে, আগামী শুক্রবার আইতেও হারেন, না আইতে পারেন, বাকিরা আল্লাহ জানে।
এখনো যারা আসেন নাই, ওই যে গত সপ্তাহ বলছিলাম কি জানি, এখনো তারা হেই দই ক হুজুর ঘন্টার ঘন্টা ওয়াজ করতে পারবেন, নিয়ত করে আলছি, জীবনে দুইটা নামাজ পড়ছি।
এখনো যারা আসে নাই, ওই যে গত সপ্তাহ বলছিলাম কি জানি, এখনো তারা হেই দই হুজুর ঘন্টা ঘন্টা ওয়াজ করতে পারবেন, নিয়ত করে আনছি, জীবনে দুইটা নামাজ পড়ছি।
কি কি নামাজ?
কি কি নামাজ?
বাবাই মরছে পরে বিপদ বইরা পড়ছি, মায় মরছে পরে না বাড়িয়া তোর মা তো এই শেষ আর কি, এরপরে সেজদা মেজদা দিছি না, খারিয়া গেলি আল্লাহু আকবার, ও দু কেমন করে জানি না।
বাবাই মরছে পরে বিপদ কইরা পড়ছি, মায় মরছে পরে না পারিয়া মা তো শেষ আর কি, এরপরে সেই অজু কেমন করে জানি না।
এই দুইটা নামাজ শুধু জিন্দিগিতে পড়ছি, আর আমার টোটাল জিন্দিগিতে এক ওয়াক্ত নামাজ নাই।
এই দুইটা নামাজ জিন্দিগিতে পড়ছি, আর আমার টোটাল জিন্দিগিতে এক ওয়াক্ত নামাজ নাই।
আপনি না, কাবা ঘরের হুজুর অজু আইয়া কয় আমি গন্ডারের ঘরের গন্ডারের বাচ্চা, এক ওয়াক্ত নামাজও পড়তাম না, যা ইচ্ছা তা করেন, নিয়ত করে আলছি, মরিয়ার বা বাসি যা করছে খোদায়।
আপনি না কাবা ঘরের হুজুর অজু আইয়া কয় আমি গন্ডারের ঘরের গন্ডারের বাচ্চা, এক ওয়াক্ত নামাজ পড়তাম না, যা ইচ্ছা তা করেন, নিয়ত করে আনছি, মরিয়ার বা বাঁচি যা করছে খোদা।
এই নিয়ত করে আছেন অনেকে, এখনো খেতেই আছে, এখনো কাম হয়ে আছে।
এই নিয়ত করে আছেন অনেকে, এখনো খেতেই আছে, এখনো কাম হয়ে আছে।
আহা, হায়াতের জিন্দিগি চল্লিশ তিরিশ পঞ্চাশ ষাট সত্তর বছর হয়ে গেছে, এখনো পর্যন্ত ক্ষেতের ভিতরে কাজ করে না।
আহা, হায়াতের চল্লিশ তিরিশ পঞ্চাশ ষাট সত্তর বছর হয়ে গেছে, এখনো পর্যন্ত ক্ষেতের ভিতরে কাজ করে না।
অথচ একদিন যদি পায়খানা না করেন তাহলে ডাক্তারলারও যাওয়ার লাগে সিরিয়াল দিবেন, কেন পায়খানা হচ্ছে না, ক্লিয়ার হচ্ছে না কেন, পেটে ভালো লাগে না, পেটে যন্ত্রণা, খাবার খাইতে পারতাছি না, এটার হুকুম দেয় পায়খানা বের করার মালিক কে?
অথচ একদিন যদি পায়খানা না করেন তাহলে ডাক্তার যাওয়ার লাগে সিরিয়াল দিবেন, কেন পায়খানা হচ্ছে না, ক্লিয়ার হচ্ছে না কেন, পেটে ভালো লাগে না, পেটে যন্ত্রণা, খাবার খাইতে পারতেছি না, এটার হুকুম দেয় পায়খানা বের করার মালিক কে?
আল্লাহ। অথচ কি সুন্দর তুলতুলা শরীর, চেহারা সুরত মার্শাল্লাহ তোর কম না, অর্থ সম্পদ তো কম দেয় নাই, বাড়ি গাড়ি তো আল্লাহ দিলে সবার বাড়ি তো এনে দেই বিল্ডিং, টিন সিট বাড়ি নাই, টিন সিট বাড়ি খেলে আমারে আল্লাহ, আমার অর্থ নাই, আল্লাহ দিলে সব দিছে, কিন্তু নামাজের লাগে মন দেয় নাই।
আল্লাহ। অথচ তুলতুলা শরীর, চেহারা শুরু মার্শাল্লাহ তো কম না, অর্থ সম্পদ তো কম দেয় নাই, বাড়ি গাড়ি দিলে সবার বাড়ি দেই বিল্ডিং, তিন সিট বাড়ি নাই, তিন সিট বাড়ি খেলে আমারে আল্লাহ, আমার অর্থ নাই, আল্লাহ দিলে সব দিছে, কিন্তু নামাজের লাগে মন দেয় নাই।
আল্লাহ তাআলা আমাদের এই রাতুরা গ্রামের, আমাদের এই মহল্লার প্রত্যেকটা মানুষকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেখ, বলেন আমিন।
আল্লাহ তাআলা আমাদের এই রাতুরা গ্রামের, আমাদের এই প্রত্যেকটা মানুষকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেখবেন।
আপনারা যারা আছেন প্রস্তুতি নিতে থাকেন, আগামী শুক্রবার শবে বরাত, আল্লাহ যদি কবুল করে সারা রাত্র মসজিদে থাকবেন, নফল ইবাদত করবেন, তারপরে পরের দিন রোজা রাখবেন।
আপনারা যারা আছেন প্রস্তুতি নিতে থাকেন, আগামী শুক্রবার শবে বরাত, আল্লাহ যদি কবুল করে সারা রাত্র মসজিদে থাকবেন, নফল ইবাদত করবেন, তারপরে পরের দিন রোজা রাখবেন।
রমজান মাসে যে আইলই পেট বিষ, মাথা বিষ, গার বিষ, শোল বিষ, উঠতারি না, বইতারি না, খাইতারি না, এই সেই ডায়াবেটিস ট্যাবলেট, এই সমস্ত বালা মুসিবতগুলি আগে থেকেই দূর করার ব্যবস্থা করেন, প্রস্তুতি নেন।
রমজান মাসে যে আইলে পেট বিষ, মাথা বিষ, গা বিষ, শরীর বিষ, উঠতারি না, বইতারি না, খাইতারি না, এই সেই ডায়াবেটিস ট্যাবলেট, এই সমস্ত বালা মুসিবতগুলি আগে থেকেই দূর করার ব্যবস্থা করেন, প্রস্তুতি নেন।
এগারো মাস পরে রমজান আইতেছে, এবারকার গুইরা গইরা বাদশাহ উমর তো আর হইতারতাম না, হ্যার মতন দেখবো যারা রোজা না রাখে তাদেরকে হ্যাঁ নই ধরে কমু, আমি যেমনি ইচ্ছা এমনি কমু, আলা চাকরি থাকুক বা না থাকুক, তদন্ত কর্ম কেটা রোজা রাহে কেটা রাহে না, কেটা নামাজ পড়ে কেটা পড়ে না।
এগারো মাস পরে রমজান আইতেছে, এবারকে ঘুরা ঘুরা বাদশাহ উমর তো আর হইতাম না, এর মতন দেখবো যারা রোজা না রাখে তাদেরকে হ্যাঁ আমি যেমনি ইচ্ছা এমনি কমু, আলা চাকরি থাকুক বা না থাকুক, তদন্ত করবো কেটা রোজা রাখে কেটা রাখে না, কেটা নামাজ পড়ে কেটা পড়ে না।
রমজান মাসও রোজা যারা রাখবো পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে এসে পড়তে হবে।
রমজান মাসও রোজা যারা রাখবো পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে এসে পড়তে হবে।
যারা রোজা রাখবে না, নামাজ পড়বে না, তাদের ঘর থেকে এক টাকা বেতন রমজানের জন্য মেহরবানি করে আমি আর নিব না।
যারা রোজা রাখবে না, নামাজ পড়বে না, তাদের ঘর থেকে এক টাকা বেতন রমজানের জন্য মেহরবানি করে আমি আর নিব না, প্রয়োজন পরে রমজান মাস ফ্রি খেদমত করবো, বেনমাজির টাকা আমি আওয়ালে নিব না।
প্রয়োজন পরে রমজান মাস ফ্রি খেদমত করব, বেনমাজির টাকা আমি আওয়ালে নিব না। এমনি তো খানা খাই না আলহামদুলিল্লাহ।
এমনি তো খানা খাই না আলহামদুলিল্লাহ।
রমজান মাসে যদি মসজিদে না আসে, রোজা না রাখে, ওই পরিবার থেকে এক টাকাও কালেকশন না হয়, আমি মসজিদ কমিটিকে বলে দিব আমার এক টাকার দরকার নাই, বেনমাজির টাকা যাতে আল্লাহ আমার না নেওয়ায়।
রমজান মাসে যদি মসজিদে না আসে, রোজা না রাখে, ওই পরিবার থেকে এক টাকা কালেকশন না হয়, আমি মসজিদ কমিটিকে বলে দিব আমার এক টাকার দরকার নাই, বেনমাজির টাকা যাতে আল্লাহ আমার না নেওয়ায়।
এখন পড়েন না, সমস্যা নাই, রমজান মাস পড়তে হবে, আসতে হবে, আল্লাহকে রাজি খুশি করতে হবে।
এখন পড়েন না, সমস্যা নাই, রমজান মাস পড়তে হবে, আসতে হবে, আল্লাহকে রাজি খুশি করতে হবে।
আল্লাহ তাআলা আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন, সকলে বলুন আমিন।
আল্লাহ তাআলা আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন, আমিন।
ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
যারা কেবলা জুমা পড়েন নাই, চার রাকাত কেবলা জুমা পড়ে নিন।
যারা কেবলা জুমা পড়েন নাই, চার রাকাত কেবলা জুমা পড়েন।